ধামাকাদার স্টুডেন্টদের জন্য একটা অফার নিয়ে চলে এসেছি। যেমন কোয়ালিটি থাকবে, কোয়ালিটি কিন্তু 100-এ 100, এটার মধ্যে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, বাট প্রাইসটা থাকবে একদম স্টুডেন্ট বাজেটে। যারা টিউশনি করায় বা যারা হাত খরচের টাকা নিয়ে মানে একটু একটু করে জমায়, তারাও কিন্তু এগুলো কিনতে পারবে। ওকে, তো দেখানো শুরু করি ভাইয়া। আজকে কিন্তু সবকিছু ওয়ান পিস থাকবে। ওকে, শার্ট টপস থাকবে।
এই যে Tops collection 38 থেকে 42 মধ্যে চেরি কাপড়ের মধ্যে।
আচ্ছা, টপস থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর চেরি কাপড়ের মধ্যে। ব্ল্যাক কিন্তু ক্যামেরা কখনোই ভালো আসে না। এই দেখেন অলিভটাও খুব সুন্দর,
এই যে প্রত্যেকটা ডিজাইন সুন্দর। টপস দেখা যায় বেড়াতে যায়, স্টাইলিশ একটু ওয়েস্টার্ন টাইপের ড্রেসগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
গলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। ওকে, একটু সেমি লং এর মধ্যে থাকবে।
জি, সেমিলং বডি আছে 40 42, 38 থেকে 42, 36 থেকে একদম 42 পর্যন্ত হয়ে যাবে, সবাই পড়তে পারবে।
ওকে, বডি ফ্রি সাইজ আসে, সব বডিতে হয়ে যাবে। আচ্ছা, এটা প্রাইস কত করে থাকবে?
400 টাকা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, 400 টাকা দুবাই চেরি।
অনলি 400 টাকা এটা প্রাইস থাকবে। ওকে, মজুরির দামে কিন্তু আপনার রেডি পেয়ে যাচ্ছেন একদম।
হ্যাঁ, এই টপগুলো খুবই ফ্যাশনেবল, দেখা যায় ভালো ভালো ইয়াতে অনেক দাম হয়, আমরা একদম দিয়ে দিচ্ছি রিজনেবল, মাত্র 400 টাকা, 400 টাকা।
ওকে, ওয়াও, 400 টাকা। আচ্ছা, অনেক সুন্দর কিন্তু।
প্রত্যেকটাই খুবই সুন্দর এবং খুবই সফট।
এখন কিন্তু স্কুল কলেজ ভার্সিটিতে কিন্তু রেগুলার আমাদের আসা যাওয়ার জন্য কিছু জামা কাপড় থাকেই, মানে একটু রিজনেবলের মধ্যে নিতে চাই, এগুলো নিতে পারি 400 টাকার মধ্যে।
হ্যাঁ, এই যে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আরো অফার থাকবে। এই যেগুলো হচ্ছে আপনার অরিজিনাল চায়না লিলেন টপস, এই যে টপস
ওকে, ওকে, লিলেনের মধ্যে কমফোর্টেবল, গরমের মধ্যে অনেক বেশি কমফোর্টেবল এগুলো।
কমফোর্টেবল, কমফোর্টেবল। এই যে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
যারা গরমের মধ্যে চাচ্ছেন আরামদায়ক কিছু নিতে,
এটার প্রাইসটা দিয়ে দিছে আরো কম, একদম রিজনেবল, মাত্র 300 টাকা,
300 টাকা এটা প্রাইস থাকবে অনলি 300 টাকা।
মাত্র 300 টাকা।
যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, অনেক স্টুডেন্ট আপনারা আছেন যে চাচ্ছেন যে বাসায় বসে বিজনেস করতে, তারা কিন্তু এই তাদের ভাইয়াদের কাছ থেকে নিতে পারেন প্রোডাক্ট।
হ্যাঁ, উদ্যোক্তা তাদের জন্য কথা। এবার দেখাবো আরেকটা কালেকশন, আরো রিজনেবল, এই যে কটনের মধ্যে ওয়ান পিস কামিজ, কামিজ
ওকে, কামিজ, ওয়ান পিস কামিজ। ওকে, ওয়ান পিসের মধ্যে অনেক সুন্দর কিন্তু দেখেন, তাই এখানে খুব সুন্দর করে কিন্তু হাতে কাজ করা আছে।
পিওর কটনের মধ্যে। হ্যাঁ,
তো হোয়াইটের মধ্যে ওয়াও, কালার গুলো তো জাস্ট ওয়াও, একদম মানে স্ট্যান্ডার্ড কালার এগুলো।
কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এটার প্রাইসটা মাত্র 200 টাকা, অবিশ্বাস্য দাম দিয়ে দিচ্ছি কটন জি,
200 টাকা ওয়ান পিস, অনলি 200 টাকা। 5-6টা নিয়ে নেবেন একসাথে, তাহলে হচ্ছে আপনাদের মনে হয় কি বলে অনেক দিন আপনারা ইউজ করতে পারবেন এগুলো।
ইউজ করতে পারবেন।
200 টাকা করে থাকে।
এটা আবার হচ্ছে ওপেন বাটন, পুরোটা এটা বাটিক প্রিন্ট, আড়ং প্রিন্টের মধ্যে আছে,
ওকে, এটা কিন্তু আপনারা ওপেন বাটন করতে পারবেন। ওকে,
মাত্র 200 টাকা। যারা উদ্যোক্তা আছেন, নিউ বিজনেস শুরু করতে যাচ্ছেন, অবশ্যই কন্ট্যাক্ট করবেন, নিয়ে নেবেন।
200 টাকা। আচ্ছা, হোলসেলের জন্য আমি বলবো সরাসরি ভাইয়াদের সাথে ডিটেলসে কথা বলবেন, আর সরাসরি বলবেন যে আমি হোলসেল নিতে চাই, তাহলে কিন্তু তারা আপনাদের সাথে সেইভাবেই কথা বলবে।
যা যত পিস থাকবে দেওয়া যাবে। জি হ্যাঁ, হোলসেল প্রাইসটা আমাদের বলা আছে, তারপরে আপনার যত পিস লাগবে দেখা যায় কোয়ান্টিটির বিষয়টা অবশ্যই যোগাযোগ করবেন, যার যত পিস লাগবে দেওয়া যাবে।
ওকে, আর তারা কিন্তু হচ্ছে তাদের নিজস্ব কারখানা থেকে মেক করে, যার কারণে কিন্তু তারা আপনার যদি 1000 পিসও লাগে 1000 পিসও দেওয়া যাবে।
জি, একদম একদম রিজনেবল প্রাইস,
আর রিজনেবল প্রাইসের মধ্যে দেখেন কত সুন্দর, অনলি 200 টাকা করে থাকবে।
মাত্র 200 টাকা। দেখেন অবিশ্বাস্য দাম, মার্কেট চ্যালেঞ্জ।
কালারগুলো যেমন সুন্দর, প্রাইসটাও একদম হাতের নাগালে।
ঘরে বসে অর্ডার করুন প্রিমিয়াম কোয়ালিটি ওয়ান পিস। এই যে এটা আরেকটা দেখাচ্ছি, মাত্র 200 টাকা, হিউজ কালেকশন।
ওকে, বাও, কটনের থ্রি পিস গুলো এত কম প্রাইসের মধ্যে ভাইয়ারা যে কিভাবে দিচ্ছে, একদম মানে তারা হচ্ছে নন প্রফিটেই দিচ্ছে আমার মনে হয় যা।
হ্যাঁ, একবার নন প্রফিটে যারা উদ্যোক্তা দেখা যায় আবার অনেকে রিজনেবল চাই, স্টুডেন্ট বাজেটের মধ্যে।
আসলে কিছু কিছু ক্ষেত্রে বিজনেসের ক্ষেত্রে প্রফিট আসলে দেখতে হয় না, তো সেই কারণেই দেওয়া। আর ঈদের পর তো হ্যাঁ সবারই হাতটা হয়তো বা খালি, এই জন্য হচ্ছে ভাইয়া এমন রিজনেবল প্রাইসে অফারটা দিয়ে দিয়েছে, তো এটা মিস করা যাবে না।
আবার ঈদের পর একটু ইয়ের জন্য একদম স্পেশাল অফার দিচ্ছে মাত্র 200 টাকা।
ওকে,
এখন যে কালেকশন গুলো দেখাচ্ছি প্রত্যেকটা মাত্র 200 টাকা। এই দেখেন প্রত্যেকটা প্রিন্ট সুন্দর,
200 টাকা। ওয়াও, এই দেখেন প্রিন্ট গুলো এত সুন্দর, আমি তো চিন্তা করতেছি আজকে কয়েকটা নিয়ে যাবো এখান থেকে, খুব সুন্দর।
38 থেকে 42 পর্যন্ত।
ভিডিওটা দেখা মাত্র কিন্তু বারোটা কনফার্ম করবেন, না হলে কিন্তু পাবেন না প্রোডাক্ট।
লেট করলে দেরি হয়ে যাবে, বিষয়টা হবে এরকম একদম।
কারণ হচ্ছে তাদের যেহেতু রানিং চলে, তারা কিন্তু সবসময় নিউ কালেকশন নিয়ে আসার চেষ্টা করে।
হ্যাঁ চেষ্টা করি যে এই যেগুলো আছে কিছু টপস দেখা যায় এই সিজন অনেকে ঘুরতে যায়, এগুলো হচ্ছে ট্রেন্ডি কালেকশন, শর্ট টপ মাত্র 200 টাকা।
ওকে, ওয়াও, এটা সেমি লং এর মধ্যে আছে, ভ্যাকেশনের জন্য কিন্তু এগুলো নিতে পারেন।
হ্যাঁ এগুলো নিতে পারেন। এই যেগুলো আছে মাত্র 200 টাকা, একটু গাউন টাইপস আর কি।
ওয়াও, সুন্দর,
এটা হচ্ছে জর্জেটের মধ্যে, এটা হচ্ছে কটনের মধ্যে, মাত্র 200 টাকা। বডি ফ্রি সাইজ আছে।
ওকে 200 টাকা
আর এগুলো হচ্ছে রামপার, আমাদের যে রেগুলার রামপার আইটেম গুলো অনেক কালেকশন আছে, যারা দেখতে চান অবশ্যই দেখে নিতে পারেন।
রামপার। ওকে,
কিছু স্যাম্পল দেখাচ্ছি আর কি, সম্ভব না যে মাত্র 200 টাকা।
সব কিন্তু এক ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা যতটুকু দেখাই অতটুকুই হচ্ছে 200 টাকা করে থাকবে এগুলো প্রাইস। বা প্রিন্ট গুলো জাস্ট মাথা নষ্ট।
প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, বডি আছে ফ্রি সাইজ, দেখা যায় এটাতে বাড়ানো কমানো অপশন আছে।
টিনেজ আপুরা যারা আছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। এই যে হ্যাঁ ফ্লেক্সিবল আছে, এগুলো বাড়িয়ে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, খুব সুন্দর।
রেগুলার ইউজের জন্য বেস্ট একটা কালেকশন। এটা আছে জর্জেটের মধ্যে।
ওকে, আচ্ছা আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। হোলসেল।